দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইওলের ভাগ্যে কি ঘটবে তা নিয়ে চলছে দোলাচল। তাকে রাষ্ট্রপ্রধানের পদ থেকে দ্রুত অপসারণের দাবি বিরোধীদের। শনিবার পার্লামেন্টে অভিশংসনের পর রাষ্ট্রদ্রোহিতার অভিযোগও আনা হয়েছে তার বিরুদ্ধে, যার সাজা হতে পারে মৃত্যুদণ্ড পর্যন্ত। যদিও তা প্রমাণ খুব সহজ হবে না বলে মত বিশ্লেষকদের।
শনিবার দক্ষিণ কোরিয়ার পার্লামেন্টে প্রেসিডেন্ট ইউন সুক ইয়লের বিরুদ্ধে দ্বিতীয় দফা অনুষ্ঠিত হয় অভিশংসনের ভোট। প্রথম দফায় টিকে গেলেও এ দফায় আর হলো না শেষ রক্ষা। পার্লামেন্টে অভিশংসিত হতে হলো সুক ইয়লকে। এরই মধ্যে অভিশংসিত প্রেসিডেন্টকে দ্রুত সরিয়ে দেওয়ার আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে সাংবিধানিক আদালতের প্রতি আহ্বান জানিয়েছে দেশটির বিরোধী দল। তোলা হয়েছে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগও। বিশ্লেষকরা বলছেন, সুক ইয়লের সামরিক আইন জারির সিদ্ধান্ত অসাংবিধানিক ছিল, তবে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ প্রমাণ খুব সহজ হবে না।
요건을 갖추지 못하고 절차상의 문제들이 있어서 위법이고 위법.
সামরিক আইন জারির বিষয়টি অসাংবিধানিক এবং অবৈধ ছিল। এ বিষয়ে কোনো আইনি লড়াইয়েরও প্রয়োজন নেই।
여기서는 법적으로 다투더라도 없습니다.
তবে ব্যাপক বিতর্ক হবে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ নিয়ে।
그거는 인정이 될 거고요. 내란죄 부분이 가장 치열하게 다퉈질 거거든요.
আর্মি স্পেশাল ওয়েলফেয়ার কমান্ডের প্রধান যে দাবি করেছেন তার সত্যতা যদি প্রমাণ না করা যায়, তাহলে বিদ্রোহের অভিযোগ প্রমাণ করার আর কোনো রাস্তা নেই।
특히 윤석열 대통령이 2차 계엄에서 얘기를 했던 것처럼 본인은 이게 왜 내란이냐, 2시간짜리 내란이 어디 있느냐 라고 하면서 국회에서 계엄해제 요구
সেক্ষেত্রে বিদ্রোহের অভিযোগ আদালতে স্বীকৃত হবে না, আর মামলা থেকে রেহাই পাবেন প্রেসিডেন্ট।
বিশ্লেষকরা বলছেন, সন্দেহভাজন আর সাক্ষীর সংখ্যা অনেক বেশি হওয়ায় সময় সাপেক্ষ হবে মামলা। আর রায় ঘোষণায় 4 মাসের বেশি সময় লাগলেই দেখা দেবে নতুন জটিলতা। কারণ আগামী এপ্রিলে মেয়াদ শেষ হবে দুই বিচারপতির। আর দক্ষিণ কোরিয়ার আইন অনুযায়ী কেবল প্রেসিডেন্টেরই এখতিয়ার আছে বিচারপতি নিয়োগের।
특전사 사령관의 주장을 뒷받침할 수 있는 증거 없으면 증거 없이 인정할 수가 없습니다.
আইন মতে অভিশংসন গৃহীত হতে হলে প্রয়োজন অন্তত ৬ জন বিচারপতির অনুমোদন।
그렇기 때문에 그렇게 되면 오히려 내란죄가 인정되지 못한다.
আর বর্তমানে ৯ জন বিচারপতির মধ্যে কেবল ৬ জনই কর্মরত রয়েছেন। তাই এই সিদ্ধান্তে সবাইকে একমতে আসতে হবে।
이렇게 되고 그러면 탄핵도 인정하기 어렵다 쪽으로 갈 수 있습니다.
তবে বড় সংকট দেখা দেবে যদি বিচারিক কাজ এপ্রিলেও শেষ না হয়, কারণ তখন আরও ২ বিচারপতির মেয়াদ শেষ হয়ে যাবে, আর ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের বিচারপতি নিয়োগ দেওয়ার এখতিয়ার নেই।
결정 시점에 9명이 돼 있는 건 그건 큰 문제 안 될 거거든요. 이 부분은 오히려 문제가 안 됩니다.
রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ প্রমাণিত হলে মৃত্যুদণ্ডও হতে পারে। তবে এই অভিযোগের বিরুদ্ধে নিজেকে নির্দোষ প্রমাণে যা প্রয়োজন সব করবেন বলে ঘোষণা দিয়েছেন ইউন সুক ইয়ল। অভিশংসিত হওয়ার পর থেকে স্থগিত রয়েছে প্রেসিডেন্ট ইউন সুক ইয়লের সব ক্ষমতা। ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন সাবেক প্রধানমন্ত্রী হান ডাকসো। ইফাতারা খন্দকার, Jamuna news.